আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দিনী মুসলমান ও ভাই ও বোনেরা, আজকাল আমাদের সমাজে অনিষ্ট শেষ নেই, অনেক বিপদের শেষ নেই, অনেক দুশ্চিন্তার শেষ নেই। এইসব অনিষ্ট ও দুশ্চিন্তা থেকে দূর থাকার জন্য আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দোয়া নাজিল করে, একটি দোয়া আমাদের মাঝে প্রেরণ করেছেন, যেগুলো আল্লাহ তাআলা থেকে নাজিল হয়েছিল এবং আমাদের মাঝে তা তিনি বলে গিয়েছেন যে তোমরা যদি কোনো অনিষ্ট থাকে, কোনো বিপদ থাকে, দুশ্চিন্তাগ্রস্ত থাকো, তাহলে এই আমলটি করে। এই আমলটি করলে যে কোনো ধরনের অনিষ্ট থেকে মুক্ত থাকা যাবে এবং আল্লাহ তাআলা আমাদেরকে অনেক শান্তিতে রাখবে। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি মা আমালতু ওয়া মিন শাররি মা লাম আমাল। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি মা আমালতু ওয়া মিন শাররি মা লাম আমাল। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি মা আমালতু ওয়া মিন শাররি মা লাম আমাল। এই দোয়াটি বেশি বেশি পড়বেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে সকল ধরনের অনিষ্ট থেকে, যে কোনো ধরনের বিপদ থেকে মুক্ত রাখবেন, শান্তিতে রাখবেন ইনশাআল্লাহ। তবে অবশ্যই আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে এবং সেই সাথে আল্লাহর উপর ধৈর্য ও ভরসা থাকতে হবে। আল্লাহ তাআলা যে কোনো মুমিন বান্দাদের উপর অনেক ধরনের পরীক্ষা নিয়ে থাকে। এই সকল পরীক্ষা থেকে যদি আমরা সফল হতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কবরে, আখিরাত ও হাসরের ময়দানে জান্নাতে দান করবেন এবং সুখে শান্তিতে রাখবেন এবং কবরে আযাবে, কবরে প্রশ্নের হিসাব সহজ করে দিবেন। আজকাল শয়তান আমাদের মুসলমানদের মাঝে অনেক ধরনের ফিতনা ছড়িয়ে থাকে এবং আল্লাহর বিরুদ্ধে অনেক নানা ধরনের কাজ করিয়ে থাকে। এই জন্য আল্লাহ তাআলা আমাদের শয়তানের অনিষ্ট থেকে বেঁচে থাকার জন্য আমরা বেশি বেশি আল্লাহ তাআলার আমলগুলো করব। আমি দোয়াটি আমি আবারও বলছি, দোয়া।